প্রান্তিক চক্রবর্তী ও rajanya haldar তৃণমূলের ছাত্রনেতা হিসাবে পরিচিত, কিন্তু আপাতত তৃণমূল তাদের বহিষ্কার করেছে। এবার দুজনে একসঙ্গে হাজির সন্তোষ মিত্র স্কয়ার, মানে সজল, বিজেপির যে কাউন্সিলর সজল সজল ঘোষ, তার পুজোয় হাজির রাজন্যা এবং প্রান্তিক চক্রবর্তী। তৃণমূলের বিরুদ্ধে বেশ মুখ খুলছেন কিন্তু এখন এই মুহূর্তে rajanya haldar. আরজিকরের কেস নিয়ে বেশ ভালোই মুখ খুলেছিল রাজন্যা, তার সঙ্গে কি হয়েছে সেটাও বলেছিল। তো সজলদার পুজোয় আসাতে একটা গুঞ্জন, তাহলে কি rajanya haldar আর প্রান্তিক চক্রবর্তী বিজেপিতে আসছে নাকি? সজল ঘোষকে প্রশ্ন করা হলে সজল ঘোষ বলেছে, এখানে বহু তৃণমূলের নেতা নেত্রী দর্শন করতে আসে প্রতিমা প্যান্ডেল, তাই বলে কি তারা সকলেই বিজেপি হয়ে গেল নাকি? rajanya haldar বা প্রান্তিক আসতেই পারে, তারা ভাই বোনের মতো আসতেই পারে। তো এখন গুঞ্জন, সামনে ভোট আসছে, গুঞ্জন তো হবেই, কিন্তু এটা ঠিক rajanya haldar এবং প্রান্তিক চক্রবর্তী তৃণমূলে আর থাকবে না। বহিষ্কার হয়েছে, সাসপেন্ড হয়েছে, কিন্তু আর তারা তৃণমূলে যাচ্ছে না, তারা বিজেপিতেই যাবে। এখন যদি বিজেপি তাদের নেয় তাহলে সত্যি সত্যিই প্রান্তিক চক্রবর্তী ও রাজন্যা হালদারকে আমরা বিজেপিতে দেখতে পাবো।